বঙ্গোপসাগরে আবারও নতুন করে নিম্নচাপ আসছে, নিম্নচাপের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, মৎস্যজীবী ভাইরা অবশ্যই সমুদ্র থেকে ফেরত আসবেন এবং কিন্তু সমুদ্র উত্তাল হতে পারে, আপনারা অবশ্যই নিরাপদ আশ্রয়ে থাকবেন। এরকমই সতর্কবার্তা আমরা এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি। ব্যাক টু ব্যাক কিন্তু নিম্নচাপ হচ্ছে। নিম্নচাপের প্রভাবে কিন্তু গতকাল থেকে কিন্তু বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু জায়গায়, তার আগের দিনও কিন্তু বেশ কিছু জায়গায় এই ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে, বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। আমরা এখন দেখব যে এই সিস্টেম, এই যেই সিস্টেম আসছে, এই সিস্টেম ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে, আজ কোথায় কোথায় দুর্যোগ হতে পারে, দুর্যোগের কোথায় কতটা সম্ভাবনা রয়েছে আজকের ক্ষেত্রে, আজকে আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো। এদিকে কিন্তু আছড়ে পড়েছে কিন্তু টাইফুন, শক্তিশালী দুশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কিন্তু আছড়ে পড়েছে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগর আরও একবার উত্তাল হতে চলেছে। আমরা এবার একটু এর স্পিডটা মেপে দেখাবো, এর স্পিডটা কতটা রয়েছে। দেখুন উনসত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এটা কিন্তু ডিপ্রেশন পর্যায়ে পৌঁছে যেতে পারে। দেখতে পাচ্ছেন আটষট্টি থেকে উনসত্তর, সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, এরকম সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো দুর্গাপুজোতে কি হতে চলেছে, দুর্গাপুজোয় বৃষ্টি কতটা হতে পারে বা কখন থেকে হতে পারে, আমরা টোটাল আজকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, কোন কোন টাইমে বৃষ্টিপাত আসবে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাচ্ছি। চলুন সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ থেকে পুজো পড়ে যাচ্ছে, তো আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুতে, বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো। তো বন্ধুরা তার আগে আমরা এখানে কোথায় অরেঞ্জ অ্যালার্ট আছে বা কোথায় কি আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। চলুন সরাসরি কোথায় কতটা সতর্কবার্তা আসছে আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো একটু আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা আজকের ক্ষেত্রে আগামীকাল, তো আজকে আমরা শুধু দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু রাউরকেল্লার আশেপাশে বৃষ্টিপাত হতে পারে। তবে দেখুন এখান থেকে কিন্তু আমরা যে পরিষ্কার অ্যানিমেশন চিত্র আসছে সেটা নয়। তো আমরা এবারে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে যাব, বজ্রবিদ্যুৎ থেকে আমরা দেখাবো কি কি দেখাচ্ছে বা কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা সরাসরি আজকে চব্বিশ তারিখ চলে যাব, চব্বিশ তারিখে কোথায় কেমন বৃষ্টিপাত হতে চলেছে আমরা একটু দেখাবো। তো বন্ধুরা আজকে দুপুরবেলা, দুপুর থেকে বিকেলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কামাখ্যানগর, সম্বলপুর, রাউরকেল্লা, উড়িষ্যা, ভুবনেশ্বর, এখানে কিন্তু রয়েছে বালেশ্বর, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, খুলনা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, তার পরবর্তী ক্ষেত্রে রয়েছে কোলাঘাট, আরামবাগ, কলকাতা, এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে তমলুক, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলদা, এগরা, দাঁতন, কন্টাই, মহিষাদল একাধিক জায়গায় বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায়? বৃষ্টি হতে পারে ভুটান, সিকিম। তারপরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, রংপুর এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত। চব্বিশ তারিখ আজকের ক্ষেত্রে আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, আমতা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আজকে চব্বিশ তারিখ, তারপরে বৃষ্টিপাত হতে পারে রংপুর, বৃষ্টিপাত হতে পারে সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু, গ্যাংটক এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম, বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা। এবারে চলুন সরাসরি আমরা একটু বিকেলের দিকে যাই। বিকেলের দিকে গেলে কিছু নেই, তবে রাতের দিকে আমরা একটু যদি নিয়ে আসি, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখুন এখানে সিলেটের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহে বৃষ্টিপাত রাত্রিবেলা বারোটার দিকে হতে পারে, এই সম্ভাবনা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। শিলচরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ কোথায় কেমন বৃষ্টিপাত হবে? পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে আমরা কিন্তু টোটাল বিষয়টা দেখাচ্ছি। দেখুন পুরো একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, এখানে কিন্তু রয়েছে সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এতগুলো জায়গায় বৃষ্টিপাত। মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলি, আমতা। তার পরবর্তী ক্ষেত্রে মালদার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, পিরোজপুর, খুলনা, বরিশাল একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে একটু এগিয়ে দেওয়ার পর যদি কি পরিস্থিতি হয় দেখাবো, তারপরে কিন্তু রাতের দিকে বৃষ্টি নেই। ছাব্বিশ তারিখে চলে যাব, ছাব্বিশে সেপ্টেম্বর। ছাব্বিশে সেপ্টেম্বরও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায়? বালেশ্বর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, কলকাতা। তার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছি আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, এখানে কিন্তু খড়গপুর, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে কিন্তু শান্তিপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বরিশালের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে ছাব্বিশ তারিখ দেখাচ্ছি, পুজো কিন্তু পড়ে যাচ্ছে ধীরে ধীরে, পুজোর দিনে কিন্তু বৃষ্টিপাত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখাই সাতাশ তারিখ, সাতাশ তারিখ এখানে কিন্তু ভারী দুর্যোগ হতে পারে, এখানে কিন্তু ভারী দুর্যোগের আশঙ্কা, ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট, শিলচর, ত্রিপুরা বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত, দমকা ঝোড়ো বাতাস এবং তার সাথে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে একটা কিন্তু বৃষ্টিপাত আসছে, এগিয়ে আসছে দুর্যোগ, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া, গৌহাটি, ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক অঞ্চলে বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব সরাসরি দুপুরের দিকে। দুপুর নাগাদ বিক্ষিপ্ত বৃষ্টিপাত, একদম উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাত রয়েছে।
এখানে ত্রিপুরা, চট্টগ্রাম, তারপরে বৃষ্টিপাত রয়েছে কলকাতা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক জায়গায় বৃষ্টি, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরা একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাত, রংপুর, ঠাকুরগাঁও একাধিক কিন্তু এরিয়ার উপরে বৃষ্টিপাত। দুর্গাপুজো চলছে, সপ্তমী অষ্টমী কিন্তু পড়ে যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে আমরা আঠাশ তারিখ, আঠাশ তারিখও কিন্তু এখানে পূজা চলবে। পূজা চলাকালীন দেখতে পাচ্ছি দুপুর নাগাদ বৃষ্টির সম্ভাবনা, দুপুর থেকে বিকেলের ভিতরেই কিন্তু বৃষ্টিপাতের কিন্তু পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কুমিল্লা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে। পিরোজপুর, যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, পিরোজপুর, এখানে মঠবাড়িয়া একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু বৃষ্টিপাত চলবে কিন্তু ঢাকা, পিরোজপুর একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি উনতিরিশ তারিখ যাই, উনতিরিশ তারিখ কোথায় কেমন বৃষ্টি হবে? উনতিরিশ তারিখ কিন্তু বৃষ্টির রেঞ্জ কিন্তু কমে যেতে পারে। শুধু বৃষ্টিপাত হতে পারে দুটি চব্বিশ পরগনা, দুটি মেদিনীপুর, খড়গপুর, আরামবাগ, কলকাতা, এই চন্দননগর, কৃষ্ণনগর, খড়গপুর, এখানে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টির কিন্তু ভ্রুকুটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, বরিশাল এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। উনত্রিশ তারিখ বৃষ্টিপাতটা কমে যাচ্ছে। তিরিশ তারিখ, তিরিশ তারিখ এখানে যদি দেখাই, তিরিশ তারিখ বন্ধুরা নতুন করে দুর্যোগের ঘনঘটা উত্তরে কিন্তু চলে আসছে। এখানে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, শিলং, শিলচর, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, কালাই একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের তাণ্ডব চলবে। তার সাথে চলবে ঝোড়ো বাতাস এবং তার সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টির কিন্তু স্প্রেড বা ইন্টেন্সিটি কমের দিকে থাকবে, বেশি জোরে বৃষ্টিপাত হবে না। তারপরে এক তারিখ অক্টোবরের প্রথমেই আমরা দেখে নেব বৃষ্টিপাত কোথায় কেমন আসতে চলেছে। দেখুন অক্টোবরের এক তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু অন্যান্য জায়গাতে কিন্তু কম থাকার সম্ভাবনা, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কলকাতা, খুলনা, বরিশাল একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত চলবে। বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত দোসরা অক্টোবর এখানে কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে আমরা একটু দেখাই। দেখুন এখানে কিন্তু দু তারিখ দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকছে, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাত থাকছে, চট্টগ্রাম, কুমিল্লা, ত্রিপুরা, শিলচর, সিলেট, শিলচর এইখানে একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা, বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি। তিন তারিখ তেসরা অক্টোবর আমরা দেখব এখানে কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে। চলুন সরাসরি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিন তারিখ অক্টোবরের তিন তারিখ বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা পশ্চিমাঞ্চলের জেলা, তার সাথে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু রয়েছে বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু এখানে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, দুর্গাপুর, এখানে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে একটা বৃষ্টি কিন্তু কন্টিনিউয়াসলি করবে, ঠিক আছে, অর্থাৎ প্রতিদিনই বৃষ্টিপাত হয়তো হতে পারে, কোথাও কোথাও গ্যাপ যেতে পারে, কোথাও কোথাও আজ হবে কাল হবে না, পরশু হবে তারপর দিন হবে না, এইভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বা সতর্ক বার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে সরাসরি দেখতে পাচ্ছি। আমরা কিন্তু আপনাদেরকে পুরো টোটাল ব্যাপারটা দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা তিন তারিখ তেসরা অক্টোবর পর্যন্ত আবহাওয়ার পরিস্থিতি দেখালাম। এবারে আমরা একটু উপগ্রহ চিত্রের মাধ্যমে এই মুহূর্তে দেখাবো আকাশের কন্ডিশন কি রয়েছে। বন্ধুরা, আকাশে মেঘলার ওয়েদার থাকছে, কখনো কখনো রোদ ঝলমলে আকাশ, কখনো কখনো বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য রয়েছে। উত্তরবঙ্গের আকাশ কিন্তু একদমই পরিষ্কার, একদমই কিন্তু মেঘমুক্ত বলা চলে, তবে হয়তো পাল্লিস কাউডি আকাশ হতে পারে, সাদা মেঘ ঘোরাফেরা করতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা উত্তরবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক একাধিক এরিয়াতে কিন্তু এই মুহূর্তে আকাশ চলছে পরিষ্কার পরিচ্ছন্ন, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বুঝতেই পেরেছেন আবহাওয়া কিন্তু চলছে পরিষ্কার পরিচ্ছন্ন। এই মুহূর্তের আবহাওয়ার আপডেট আমরা কিন্তু দেখালাম। এইবারে আমরা চলে যদি যাই আগামী দশ দিনের বৃষ্টিপাতের প্রেডিকশন কি রয়েছে, আমরা চার দিনের ভিতরে ক্লিক করব। চার দিনের ভিতরে ক্লিক করে দেওয়ার পর নেপাল, ভুটান, সিকিম, কাঠমান্ডু, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর একাধিক জায়গায় বৃষ্টি বৃষ্টি হতে পারে। ঢাকা, কুমিল্লা, পিরোজপুর, মঠবাড়িয়া, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তার সাথে সাথে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর একাধিক জায়গায়, এপাশে রয়েছে সুন্দরবন, এপাশে রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। মায়ানমারের দিকে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে যশোর, খুলনা, ঢাকা, লোহাগড়া, এখানে আমবাসা, লখাই, এপাশে কিন্তু রয়েছে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আগামী চার দিনের ভেতরে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন। এবারে আমরা তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাব, কোথায় কেমন তাপমাত্রা আজকে থাকতে পারে। তো চলুন সরাসরি আজকে আমরা তাপমাত্রার ব্যাপারটা দেখাই, তাপমাত্রা কোথায় কেমন আজকের ক্ষেত্রে থাকতে পারে। তো সরাসরি আজকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখের ক্ষেত্রে আজকে কোথায় কেমন হিটওয়েভ সতর্কবার্তা চলছে আমরা এক নজরে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে চলছে উনত্রিশ ডিগ্রি থেকে একত্রিশ পশ্চিমাঞ্চলে, খুলনা, বরিশাল তিরিশ থেকে একত্রিশ, ঢাকা বত্রিশ, ময়মনসিংহ বত্রিশ, শিলচর চৌত্রিশ, গোয়ালপাড়া, গুয়াহাটি বত্রিশ করে, রংপুর এখানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা যদি আর একটু উপর দিকে উঠে যাই তাহলে আলিপুরদুয়ার তিরিশ, শিলিগুড়ি তিরিশ, এখানে গ্যাংটকের দিকে রয়েছে বাইশ, এখানে আপনার কাঠমান্ডু রয়েছে বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছে ঘোরাফেরা করবে। বন্ধুরা, হিটওয়েভের সতর্কবার্তা কোথাও নেই। আমরা এখান থেকেই বিদায় নিলাম, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ধন্যবাদ, thank you.